পূর্ব নির্ধারিত এই শোভাযাত্রাটি ছিল শতভাগ প্রস্তুতির পরও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আজকের সভাটি সতেরো তারিখে নির্ধারিত হয়। আমরা অত্যন্ত দুশ্চিন্তায় ছিলাম। শত শত গাড়ি, শত শত যানবাহন যারা আগের থেকে এই সভায় আসার জন্য ব্যবস্থা করেছিলেন, তারা কিভাবে আসবেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে সকল বাধা অতিক্রম করে আজকের এই সভা ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠ কানায় কানায় পূর্ণ করে প্রমাণ হয়েছে বিএনপির সভা কোন পূর্ব ঘোষণার প্রয়োজন হয় না। খালেদা জিয়া, তারেক রহমান ডাকলে সভা হয়। আজকে যারা কষ্ট করে এই সভায় উপস্থিত হয়েছেন সকলকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধা।